সারাদিনের ক্লান্তি শেষে আপনি কি একটু আরাম নিতে চান? তাহলে আমাদের এই বিন ব্যাগটি হতে পারে আপনার জন্য পারফেক্ট সমাধান। একবার বসলে মনে হবে আপনি একটি নরম ক্লাউডের উপর বসে আছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এই বিন ব্যাগটি আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। একটা হলো স্টাইলিশ পিয়ার শেপে, যেখানে বসলে আপনার পিঠ আর ঘাড় পাবে দারুণ সাপোর্ট, দীর্ঘ সময় বসেও কোনো ক্লান্তি লাগবে না। আর আরেকটা হলো প্যামকিন শেপে, যা আপনার কোমরকে দেবে চমৎকার আরাম ও রিল্যাক্স ফিলিং। এই বিন ব্যাগটি বানানো হয়েছে কট ফেব্রিক্স দিয়ে, যা কাপড়ের হওয়ায় অনেকটা বেশি নরম ও আরামদায়ক। আপনি যেভাবে বসবেন, এটা ঠিক সেভাবে বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। ভেতরে আছে তাইওয়ান থেকে আনা প্রিমিয়াম বিন বলস, যা এই বিন ব্যাগটাকে করেছে অনেক হালকা আর বেশি সফট। তাই চাইলেই ঘরের যে কোনো জায়গায় সহজেই সরিয়ে নিতে পারবেন। এই ডাবল এক্সেল সাইজের পিয়ার শেপ বিন ব্যাগের সাথে পাচ্ছেন একটা লেগ রেস্ট আর একটা স্মল পিলো, মানে পুরো একটা কম্বো সেট। এই বিন ব্যাগটি হতে পারে আপনার জন্য পারফেক্ট রিল্যাক্স স্পট। বই পড়তে, মুভি দেখতে, ঘরে বন্ধুদের সাথে আড্ডায় অথবা দিনের শেষে একটু রেস্ট নিতে একদম পারফেক্ট। আর সবচেয়ে বড় সুবিধা হলো, কাপড়ের তৈরি হওয়ায় এটা ময়লা হলেও খুব সহজে ধুয়ে আপনি বারবার নতুন ভাবে ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি কেন? আজই নিন আপনার পছন্দের রঙের আরামদায়ক বিন ব্যাগ। নিজের রিল্যাক্সিং জোনটাও আরো করুন কমফোর্টেবল। স্টক কিন্তু সীমিত, তাই অর্ডার করতে এক্ষুনি ওয়েবসাইট ভিজিট করুন অথবা ইনবক্সে মেসেজ দিন।